পুট্টি কীভাবে করবেন? বাড়িতে পেইন্ট করতে গেলেই সবার প্রথমে আসে কিন্তু ওয়াল পুট্টির কথা। বাড়ির বাইরে হোক অথবা বাড়ির ভেতরে আপনারা যদি ওয়াল পুট্টি করতে চান, কিছু প্রসেস রয়েছে। সেই প্রসেসগুলো আমরা যদি মেনটেন করে ওয়াল পুট্টি না করি, তাহলে কিন্তু সেই ওয়াল পুট্টির লংজিভিটি বেশি দিন হয় না। তো অনুরোধ রইল স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটির সঙ্গে থাকবেন। এই ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে ওয়াল পুট্টি করার বিষয়টি আপনাদের কাছে একবারে ক্লিয়ার হয়ে যাবে। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আমি আজকে আপনাদের জানাবো বাড়ির ইনসাইড ওয়ালে আপনারা যদি ওয়াল পুট্টি করেন তাহলে কিভাবে করবেন এবং কোন ওয়াল পুট্টিটি ইউজ করবেন। বর্তমানে আমরা লাক্সারি ফিনিশিং পাওয়ার জন্য প্রায় প্রত্যেকেই ওয়াল পুট্টি করার কথা ভাবি। তো এই ওয়াল পুট্টি করতে গেলে সঠিক ওয়েতে যদি আপনারা ওয়াল পুট্টি না করেন তাহলে কিছুদিন পরে দেওয়ালে অনেক ধরনের সমস্যা দেখা যায়। কোথাও চোকলা হয়ে উঠে যাচ্ছে, কোথাও পুট্টি পাপড়ির মতো খসে যাচ্ছে। তো এই প্রবলেমগুলো যাতে না আসে কিছু বিষয়কে অবশ্যই খেয়াল রাখবেন। তো সবার প্রথম হলো আপনাদের ইনসাইড ওয়াল, যেখানে আপনারা ওয়াল পুট্টি করবেন সেই ওয়ালটি যেন একটা প্রপার টাইম রেস্ট দেওয়া থাকে এবং তাতে যেন প্রপারলি ওয়াটার কিউরিং করা থাকে। এই ওয়াল পুট্টি হচ্ছে একটি white cement based wall putty এবং আপনারা যে সারফেসে এই ওয়াল পুট্টিকে ইউজ করেন সেটিও সিমেন্ট দিয়েই হয়ে থাকে। সুতরাং ওয়াল পুট্টি এবং যে প্লাস্টার ওয়াল রয়েছে এদের মধ্যে যদি সঠিক অ্যাটাচমেন্ট না হয়, সঠিকভাবে যদি বন্ডিং না হয়, তাহলে পুট্টি চোকলা হয়ে উঠে যাওয়ারও চান্স থাকে, সেই সঙ্গে দেওয়ালে ক্র্যাক আসতে পারে। আবার পুট্টি লাগানোর আগে যদি আপনারা ড্যাম্প ট্রিটমেন্ট না করেন তাহলেও কিন্তু পুট্টিতে নানান ধরনের সমস্যা আসতে পারে। তো সবার প্রথম কাজ হলো ওয়াটার কিউরিং করা। এর পরের কাজ হলো আপনাকে সঠিক পুট্টি নির্বাচন করা, সেটা অবশ্যই আপনার বাজেট অনুযায়ী। পুট্টি বর্তমানে তিন ধরনের পাওয়া যায়। অ্যাক্রিলাইক পুট্টি, অর্থাৎ যেটাকে আমরা পেস্ট পুট্টি বলে থাকি, নর্মাল পুট্টি অর্থাৎ যেটা আমরা কেবলমাত্র ইন্টেরিয়রে ইউজ করি, আর রয়েছে ওয়াটারপ্রুফ ওয়াল পুট্টি। যারা normal interior wall putty use করবেন তাদের কিন্তু কিছু সতর্কতা অবশ্যই মেনে চলতে হবে। সবার প্রথম কাজ হলো আগে প্রাইমার এক কোট করে নেওয়া। এই প্রাইমারের বিশেষত্ব হচ্ছে ওয়াল পুট্টি করার আগে যদি আপনারা প্রাইমারের এক কোট দিয়ে দেন তাহলে আপনার দেওয়ালে যে যাই সমস্যা থাকুক না কেন, ময়েশ্চার থেকে শুরু করে আপনার দেওয়ালের মধ্যে যদি জল থেকে যায় বা ড্যাম্প থাকে বা নোনা থাকে, সেগুলো কিন্তু প্রাইমারকে ভেদ করে আর পুট্টি অবধি আসতে পারে না। পুট্টি লংজিভিটি বেশি হবে এবং পুট্টি দীর্ঘদিন ধরে সুরক্ষিত থাকবে। তাই অবশ্যই আপনারা নর্মাল পুট্টি যদি ইউজ করেন তাহলে এক কোট ওয়াটারপ্রুফ ওয়াল প্রাইমার লাগিয়ে নেবেন। আর যারা অ্যাক্রিলিক ওয়াল পুট্টি করবেন অর্থাৎ পেস্ট পুট্টি করবেন, পেস্ট পুট্টি করার ক্ষেত্রেও কিন্তু প্রতিটি কোম্পানির তার গাইডলাইনে বলা রয়েছে যে আপনারা অবশ্যই প্রাইমার কোটিং করেই আপনাদেরকে অ্যাক্রিলিক ওয়াল পুট্টি লাগাতে হবে। তবে এখানে একটা কথা বলে রাখি, পুট্টি করার আগে প্রাইমার লাগানো কিন্তু বাধ্যতামূলক নয়। সেরকম কোনো ওয়াটারপ্রুফিং ফর্মুলা থাকে না নর্মাল পুট্টির মধ্যে। তাই কি হয়, দেওয়ালে কোনো রকম কোনো প্রবলেম থাকলে পুট্টি সেটাকে অ্যাবজর্ব করে নেয়, সেইটাকে আটকানোর জন্যই কিন্তু আমাদের প্রাইমারের একটা লেয়ার দেওয়া উচিত রয়েছে। সেই সঙ্গে প্রাইমারের যখন কোটিং করবেন সেক্ষেত্রে কিন্তু পুট্টির কভারেজও আপনারা বেশি পাবেন। আশা করি আপনারা বুঝতে পারলেন যে কেন আমরা পুট্টি করার আগে প্রাইমার কোটিং করব। আর যারা ওয়াটারপ্রুফ পুট্টি ইউজ করবেন, ওয়াটারপ্রুফ পুট্টি ইউজ করার ক্ষেত্রে কিন্তু প্রাইমারের কোটিং না করলেও হয়। যে সুবিধা পাওয়ার জন্য আমরা নর্মাল পুট্টি লাগানোর আগে প্রাইমার লাগিয়ে থাকি, যেহেতু ওয়াটারপ্রুফ পুট্টি আমরা ইউজ করতে চলেছি, তাই ওয়াটারপ্রুফ পুট্টি ইউজ করলে সেখানে কিন্তু প্রাইমারের প্রয়োজন হয় না, ওয়াটারপ্রুফ পুট্টির মধ্যেই সেই ফিচার্স রয়েছে, যে কারণের জন্য দেওয়ালে জল থাকুক যাই থাকুক সেটা কিন্তু ওয়াটারপ্রুফ পুট্টি অ্যাবজর্ব করতে পারে না। আশা করি আপনারা বিষয়টি ক্লিয়ার হয়ে গেলেন। ইন্টেরিয়র ওয়ালে যখনই আপনারা ওয়াল পুট্টি করবেন তখন কিন্তু অবশ্যই পুট্টির যে লেয়ার রয়েছে সেই লেয়ারকে কিন্তু আপনারা এক থেকে দেড় এমএম এর মধ্যে থিকনেসটা রাখার চেষ্টা করবেন। দু কোট লাগান অথবা তিন কোট লাগান, এর চেয়ে বেশি কখনোই কিন্তু আপনারা পুট্টির লেয়ারটি ঘন করার চেষ্টা করবেন না, তাহলে ক্র্যাক আসতে পারে। আর অবশ্যই আপনারা শিওর হয়ে যাবেন যে পুট্টি যে দেওয়ালে আপনারা লাগাবেন সে দেওয়ালটিতে কোনো রকম কোনো ক্র্যাক রয়েছে কিনা, কোনো যদি ডেন্ট মানে অর্থাৎ গর্ত যদি থাকে সেগুলোকেও আপনারা অবশ্যই পুট্টি করার আগে ফিল আপ করে নেবেন। এবং একটি ভালো ব্র্যান্ডের পুট্টি আপনারা অবশ্যই লাগাবেন। পুট্টি লাগানোর কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পরে তাকে ভালো করে স্যান্ডিং করে নেবেন। স্যান্ডিং করে নেওয়ার পরে আবার একবার প্রাইমারের এক কোট লেয়ার আপনাকে দিতে হবে, তারপরে আপনারা টপ কোট মানে কালার লাগাবেন। তো পুট্টি করার পরে যে আপনারা প্রাইমারটা দেবেন সেটা আপনারা যে কোনো নর্মাল প্রাইমার দিতে পারেন, আবার বেস কোটও দিতে পারেন। তো এই গেল ইন্টেরিয়র ওয়ালে ওয়াল পুট্টি করার যে প্রসেস। আর সেই সঙ্গে বলবো, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।